মানুষের জীবনটা এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত বিমানের মতো। একবার চিন্তা করুন তো, এয়ার ইন্ডিয়ার যে যাত্রীগুলো ছিল তারা কি কখনো ভেবেছে তাদের জীবনটা এটিই শেষ জীবন? কখনো ভাবেনি। তারা তাদের আপনজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয়স্বজনের সাথে দেখা করার জন্য কিংবা তাদের নিজ বাড়িতে আসার জন্য ভারতের আহমেদাবাদ থেকে তারা লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে তাদের বিমানটি বিধ্বস্ত হল। তারা চলে গেল জীবনের শেষ ঠিকানায়। ঠিক তেমনই আমাদের জীবনটা, আমাদের জীবনও যে কখন যে যাওয়ার সময় আসবে সেটি আমরা কেউ জানি না। সেই জন্য প্রত্যেকটি সময় আমাদের প্রস্তুতি রাখা উচিত যে যে কোনো সময় ডাক পড়বে, আমাদের লাগেজ, আমাদের ব্যাগ নিয়ে তৈরি থাকতে হবে। আর বাস্তব জীবনে লাগেজ ব্যাগ হলো আপনার কৃতকর্মগুলো। যেহেতু আমাদের যাওয়ার নির্দিষ্ট কোনো দিন, তারিখ, সময় নেই, সেজন্য আমাদের প্রত্যেককে নিজেকে রেডি রাখতে হবে। স্রষ্টা যখন ডাক দিবেন তখনই আপনি চলে যাবেন। সেই জন্য এই ক্ষুদ্র জীবনে এমন কিছু করা কারোরও উচিত না যে বিষয়টি আপনার মৃত্যুর পরও মানুষের মনে নেতিবাচক দাগ কেটে রাখে। তো প্রত্যেকের জীবনে এমন ভালো কিছু করা উচিত। ছোট্ট জীবনেও যদি কয়েকদিনও পান আপনি বা কয়েক বছরও পান, যেন সে কয়েক বছর, কয়েকদিন বা কয়েকটি মুহূর্ত যেন পৃথিবীতে আপনাকে বেঁচে রাখার জন্য সম্বল হিসেবে দাঁড়ায়। সেজন্য আমাদের প্রত্যেকের জীবনে ভাবা উচিত, আমি যে কাজটি করছি, আমি যে ভাবনাটি ভাবছি বা আমি যে চিন্তাটি করছি সেটি কতটুকু মানব কল্যাণে কাজে লাগবে। এই ছোট্ট জীবনে আমাদের প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি মিনিট, সেকেন্ড মানুষের জন্য কাজ করা উচিত। কারণ যখন ডাক পড়বে তখন চলে যাবেন, তখন আফসোস থাকবে এই ছোট্ট জীবনে এসে আমি কতটুকুই বা জীবনটাকে কাজে লাগাতে পেরেছি। তো সময় পুড়িয়ে যাওয়ার আগে সময়ের কাজ সময় করুন। কথা আছে, সময় গেলে সাধন হবে না। সেই সাধনের জন্য আপনার সময়কে আপনার মতো করে সৃষ্টির জন্য বিলিয়ে দিন। দেখবেন পৃথিবীটাই স্বর্গে রূপান্তরিত হবে। সকলকে ধন্যবাদ।